আমাদের বিশ্বনবী আমাদেরকে একথা নির্দেশ দিয়েছেন যে তোমাদের সর্বশ্রেষ্ঠ কর্ম হলো সমাজে যাহারা অত্যাচার করে এবং যারা অত্যাচারিত হয় সবাইকে সাহায্য করা। যে আমাদের কর্ম থেকে এমন কোনো কাজ যাহাতে মিডিয়ার মধ্যে না দেওয়া হয় যেটা মানুষের আলোচনা সমালোচনা হয়ে পাপের বশীভূত হয়ে যায়। যে চাই আমরা হিন্দু হই চাই মুসলিম হই, যে মানুষ তার ধর্মের অনুশাসন মানিয়ে চলে, চাই হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সেই প্রকৃত মানুষ। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত আজকের এই barak kantha সদস্যবৃন্দ আয়োজিত এই সভার সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট গুণী জ্ঞানীজন, সর্বপ্রথম আজকের এই মহতি দিনে এখানে আমরা সবাই যে উপস্থিত হতে পেরেছি এবং আপনারা আমাদেরকে আমন্ত্রিত করে আমন্ত্রণ করে সম্মাননা দিয়েছেন, তার কৃতজ্ঞ কৃতজ্ঞতা স্বরূপ সবাইকে আমার হার্দিক অভিনন্দন। আমরা জানি বর্তমান সময়ে পৃথিবীর মধ্যে, গোটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে প্রচারিত যে মাধ্যম সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। আর আপনারা সেই সোশ্যাল মিডিয়ার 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 মধ্যে কাজ করে যাচ্ছেন। বিশ্বনবীর একটি বাণী আছে, উনসুর আখাকা জালিমান আও মাজলুমা। আমাদের বিশ্বনবী আমাদেরকে একথা নির্দেশ দিয়েছেন যে তোমাদের সর্বশ্রেষ্ঠ কর্ম হলো সমাজে যাহারা অত্যাচার করে এবং যারা অত্যাচারিত হয় সবাইকে সাহায্য করা। তখন সাহাবারা, ওনার সঙ্গী সাথী যারা ছিলেন, ওরা বললেন, হে বিশ্বনবী, অত্যাচারিত মানুষকে সাহায্য করা তো আমাদের বুঝে এসে গেল, অত্যাচারীকে কিভাবে সাহায্য করা যায়? তখন তিনি আমাদেরকে তিনি নির্দেশ দিয়েছিলেন যে অত্যাচার করে তাহাকে অত্যাচার থেকে বিরত রেখে তাহাকে সাহায্য করা হয়। যাই হোক, আপনারা দীর্ঘদিন থেকে যদিও আমি সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হতে হওয়া থেকে নিজেকে একটু দূরে রাখি বিভিন্ন নিজের ব্যক্তিগত কারণে, কিন্তু আবার আপনাদের সহিত আমার দোয়া সবসময় থাকে। আমি বেশি লম্বা সময় দিতে পারবো না, যেহেতু আমার আজকে চারটা programme schedule time to time. স্বল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে আপনাদেরকে এটাই বলে দিতে চাচ্ছি যে চাই আমরা হিন্দু হই চাই মুসলিম হই, যে মানুষ তার ধর্মের অনুশাসন মানিয়ে চলে, চাই হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সেই প্রকৃত মানুষ।
আর আমি প্রায় সময় আমার আপনাদের কর্মের দিকে আমি নজর রাখি, দৃষ্টি রাখি, দেখি যারা আপনারা এই কাজ চালিয়ে যাচ্ছেন, চাহে হিন্দু হোক বা মুসলিম হোক, প্রত্যেকের যার যার এই ধর্মের প্রতি আকৃষ্ট আছেন, এটাই আমার দেখার পরে নিজেকে খুশি মনে করি। যাই হোক, আমি দীর্ঘ আলোচনা করার সময় যেহেতু নাই, এখানে বিভিন্ন বক্তারা এসেছেন, ওনারা আপনাদেরকে বিভিন্ন উপদেশ দিবেন। আমি এটাই এটাই শুধু বলতে পারি যে দেখুন, সোশ্যাল মিডিয়া এমন একটি মিডিয়া যেটা সোশ্যাল মিডিয়া ছাড়া হয়, এই পৃথিবী যতদিন থাকবে ততদিন সেটা মিডিয়ার মধ্যেই থাকবে। তাই ছাড়ার সময় আমরা যাহাতে সেই কথার দিকে দৃষ্টিপাত করি যে আমাদের কর্ম থেকে এমন কোনো কাজ যাহাতে মিডিয়ার মধ্যে না দেওয়া হয় যেটা মানুষে আলোচনা সমালোচনা হয়ে পাপের বশীভূত হয়ে যায়। কারণ কমান্ড করা এমন একটি বস্তু, যদি মানুষ সেই কমান্ডটা ভুল কমান্ড করে থাকে তাহলে এমনভাবে পাপী হয় যে পাপের মার্জনা কিন্তু পাওয়া যায় না, এই মার্জনা কেউ দিতে পারে না, কোনোদিনও সেই মার্জনা পেয়ে পাবে না, সেটার ফল সে ভোগ করতেই হবে একদিন। আর সেই কমান্ড করাটা হবে আপনার এই মিডিয়ার মধ্যে সারাকে লক্ষ্য করে। তাই আমি আপনাদেরকে এটাই শুধু আমার অন্তর থেকে এটাই শুধু আমি আবেদন রাখতে চাই যে এদিকে আমরা খেয়াল রেখে যাকে আগ বাড়ি, যে আমাদের দ্বারা সমাজ সুষ্ঠু বার্তা যেন পেয়ে যায়, সমাজ যেন সংস্কার হতে থাকে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার উপরে কোনো প্রচারের আর কোনো মাধ্যম নেই, এত প্রভাব, এত প্রসার। তাই এটাই আমার সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, জয় barak kantha। ধন্যবাদ।